দৃশ্যমানতা কি দিয়ে মাপে আমি জানি না, একবার তাকিয়ে দেখুন বাইরের পরিবেশটা। আজকে পশ্চিমবঙ্গব্যাপী একটা উৎসব হচ্ছে, বাংলার স্বাধীন নবাব শশাঙ্ক, শশাঙ্কের রাজধানী মানুষের পায়ে ধুলো পেয়েছে। নমস্কার, আমি nabendu, আপনারা এখন আমার চ্যানেল বিগিনারে। আজকে চব্বিশে ডিসেম্বর রবিবার। আজকে আমি আবার বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। এখন হচ্ছে সকাল নটা সতেরো। আজকে আমার গন্তব্য কর্ণসুবর্ণ। বাংলার স্বাধীন নবাব শশাঙ্ক, যিনি গৌড়ের রাজা ছিলেন, তার রাজধানী ছিল এই কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ মুর্শিদাবাদের বহরমপুর থেকে মোটামুটি দশ থেকে বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। তো আজকে আমি সকালবেলা কর্ণসুবর্ণ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। যদিও কর্ণসুবর্ণ যাওয়ার পেছনে আরও একটা কারণ আছে। আজকে পশ্চিমবঙ্গব্যাপী একটা উৎসব হচ্ছে, টেট উৎসব। তো সেই টেট উৎসবে আমি টেট উৎসবের আমিও একটা মেম্বার, আমিও টেট পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছি। যাই হোক, টেটের প্রসঙ্গে আমি ভিডিওর সঙ্গে রাখবো না, টেটটা পুরো আলাদা সাবজেক্ট আর আমার ভিডিওটা ভিডিও। এখন সকাল নটা, বাড়ি থেকে বেরিয়েছি। আমি খুব শীতকাতুরে ছেলে, ঠান্ডাতে আমার খুব ভয় লাগে, ঠান্ডার জন্য অনেক প্রোটেকশন নিয়ে বেরোতে হয়। আজকে প্রোটেকশন নিয়ে বেরিয়েছি, একই সঙ্গে ঠান্ডা আমার খুব ভালোও লাগে। আজকে সকালবেলা নটার সময় বেরিয়েছি, নটা পনেরো কুড়ি বাজছে। একবার তাকিয়ে দেখুন বাইরের পরিবেশটা, পুরো কুয়াশা, পুরো কুয়াশা চারিদিকে। আমি বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার বাইক চালিয়ে এসেছি। তো আমার যে রাস্তা সামনের মোটামুটি পঞ্চাশ মিটার পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। দৃশ্যমানতা কী দিয়ে মাপে আমি জানি না, ম্যাক্সিমাম পঞ্চাশ মিটার দেখা যাচ্ছে, তারপর কিছু দেখা যাচ্ছে না। ওই যে ওর পর থেকে পুরো অন্ধকার। আমার শীত খুব ভালো লাগে এবং একই সঙ্গে কুয়াশায় বাইক চালাতেও খুব ভালো লাগে। তো দুটোই আজকে আমি পেয়ে গেছি, একই সঙ্গে দুটো কম্বিনেশন। তো আমি এখন বাইক চালিয়ে যাবো হচ্ছে এখান থেকে কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ দূরত্ব মোটামুটি এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। সময় লাগা উচিত মোটামুটি ঘন্টা দেড়েক। এখানে আর দেরি করবো না। তো চলুন জার্নি শুরু করি এবং দেখা যাক কুয়াশা ভেজা রাস্তার কী পরিস্থিতি। সকালবেলায় বাইক নিয়ে বেরোচ্ছি এবং কুয়াশার মধ্যে আসছি, একটু দেখিয়েছিলাম এবং তখনই জানিয়েছিলাম যে কর্ণসুবর্ণ আসছি। এখন প্রায় দুপুর আড়াইটে বাজছে। কর্ণসুবর্ণ এসে পৌঁছেছি প্রায় সাড়ে দশটার দিকে। কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে এখন যে উদ্দেশ্যে এসেছি সেই কর্ণসুবর্ণের যে শশাঙ্কের রাজধানী, সেই ভগ্নপ্রায় অবস্থা দেখার জন্য চলে এসেছি। সামনের যে অংশটা, এটা হচ্ছে কর্ণসুবর্ণের বর্তমান অবস্থা। অনেকটা জায়গা ঘেরা আছে, এরকমভাবে ঘিরে রাখা আছে। এবার গেট দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করব। নর্মালি কি হয়, এখানে কিন্তু নর্মালি ফাঁকাই থাকে, কিন্তু আজকে টেট পরীক্ষার সুবাদে মানুষজনের ঢল এখানে নেমেছে। তাও এটা অনেক ভালো লাগছে যে শশাঙ্কের রাজধানী মানুষের পায়ে ধুলো পেয়েছে, এটাও সৌভাগ্যের। এটা ছিল মেন গেট, যেখান দিয়ে আমরা ঢুকলাম। ঠিক পাশেই এরকম একটা বোর্ড লাগানো আছে। বোর্ডে কি লেখা আছে একবার দেখে নিন, পরিষ্কার লেখা আছে, আপনারা দেখতেও পারবেন, আমি একবার পড়েও দিচ্ছি। রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত ঢিপি, রাজবাড়ি রাঙা।
এখন এখানে প্রশ্ন হচ্ছে এই রাজা কর্ণের প্রাসাদ কোনটাকে বলা হচ্ছে এবং কোনটা হচ্ছে শশাঙ্কের প্রাসাদ, এটা নিয়ে প্রশ্ন আছে। এটা এই বিতর্ক আমার জানা নাই। বাকি যারা লেখা আছে একবার দেখে নেন। রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত রাজবাড়ি ডাঙ্গায় কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো বাষট্টি থেকে বিরাশি সাল বিরাশি সালের মধ্যে খনন কার্য পরিচালনা করে এবং এই খনন কার্য পরিচালনার পরে যেটা হয়েছিল, বৌদ্ধবিহার আবিষ্কৃত হয়েছিল। এখান থেকে পাওয়া শিলমোহরের সাহায্যে বিহারটিকে হিউয়েন সাং বর্ণিত রক্তমৃত্তিকা মহাবিহার বলিয়া চিহ্নিত করা হইয়াছে। এখানে আবিষ্কৃত পুনর্নিদর্শন দ্বারা স্থানটিকে রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ বলিয়া অনুমান করা হয়েছে। এবার এখানে যারা লেখা আছে, এটা কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো বাষট্টি থেকে উনিশশো বিরাশির মধ্যে একটা সার্ভে করেছিল, সেখানে কিছু খনন কাজ চালিয়েছিল এবং খনন কাজের পরে এখান থেকে পাওয়া কিছু মুদ্রা এবং অন্যান্য সামগ্রী দেখে এবং বৌদ্ধবিহার দেখে এবং শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ বলে অনুমান করেছিল। ভিতরে ঢুকে এরকম ছোট ছোট অনেক ঢিবি পাওয়া যাবে, যেগুলো মাটির অনেক তলে, মাটির অনেক মাটির অনেক খুঁড়ে এরকম উঠেছে, এরকম অনেক ঢিবি পাওয়া যাবে। এটা ঢুকে প্রথম আছে। অনেকটা দূরে বিস্তৃত এলাকা। আপনারা সকলেই জানবেন রাজা শশাঙ্ক ছিলেন বাংলার সে স্বাধীন নবাব। আনুমানিক পাঁচশো আটানব্বই থেকে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি তিনি রাজ তিনি শাসন কার্য চালিয়েছিলেন। সেই সময় গৌড়ের রাজধানী ছিল এই কর্ণসুবর্ণ। হিউয়েন সাংয়ের লেখা এবং অন্যান্য ঐতিহাসিকদের বক্তব্য থেকে জানা যায় তার সাম্রাজ্য অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। একদিকে মধ্যপ্রদেশ, ছোটনাগপুর মালভূমির কিছু অংশ, উড়িষ্যার কিছু অংশ এবং এদিকে মেদিনীপুরের কিছু অংশ নিয়ে টোটাল গৌড় রাজ্য, টোটাল তার রাজ্যের পরিসীমা ছিল। রাজা শশাঙ্কের সিংহাসন আরোহণের দিন থেকেই বাংলা ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডার শুরু হয় বা বঙ্গাব্দ হিসাব করা হয়। বাংলা ক্যালেন্ডার যেটা আমরা ব্যবহার করি, এটা কিন্তু শশাঙ্কের অবদান। চীনা পরিব্রাজক হিউয়েন সাং শশাঙ্কের মৃত্যু অনেকদিন পরে ভারতবর্ষে এসেছিলেন। তার লেখা থেকে অনেক তথ্য পাওয়া যায়। যেমন জানা যায় সেই সময় বাংলা ছিল শস্য শ্যামলা, এখানকার মানুষজন কর্ম মানে কাজকর্মে খুব এক্সপার্ট ছিল, এসব জানা যায়। শশাঙ্ক যে সময় রাজত্ব করছেন সেই সময় বৌদ্ধ ধর্ম কিন্তু বিরাট আকারে বিস্তার লাভ করেছিল, কিন্তু সেই সময় গৌড় রাজ্যে কিন্তু সেইভাবে বৌদ্ধ ধর্ম বিস্তার বিস্তার লাভ পায়নি। শশাঙ্কের রাজত্বকালে পাওয়া কিছু ধ্বংসাবশেষ, শিলালিপি এবং কয়েকটা মন্দির ও শিব মূর্তি থেকে অনেকে মনে করেন শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। আমি এখন হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরেই চলে এসেছি। টোটাল যে এলাকাটা এরকমভাবে ঘেরা আছে, দেখতে পারবেন আপনারা। অনেকটা উঁচু উঁচু ঢিবি আছে এবং কিছু কিছু জায়গায় এরকম করে খনন করা হয়েছে। যেগুলো উঁচু ঢিবি খনন করা হয়েছে, এখানে একটা পুকুরের মতো হয়ে গেছে খনন করে, হয়তো এখানে কিছু পাওয়া যায়নি। এখানে কিন্তু একটা ভিত্তিপ্রস্তর পাওয়া গেছে, সামান্য অংশ খোঁড়া হয়েছে, পাশের যে উঁচু অংশ ছিল কিন্তু এখনো খোঁড়া হয়নি। আমার খুব বিশ্বাস যদি টোটাল অংশটা খোঁড়া হয়, এরকম অনেক ছোট বড় ঢিবি বা ছোট বড় প্রাসাদ পাওয়া যেতেই পারে। হর্ষবর্ধন এবং কামরূপের রাজা ভাস্কর বর্মনের সঙ্গে শশাঙ্কের অনেক সংঘাত হয়। তারা অনেকবার এই গৌড়কে দখল করার চেষ্টা করেছিলেন। শশাঙ্কের মৃত্যুর পরে বাংলায় একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়। সে সময় কোনো আইনের শাসন ছিল না বলে জানা যায়। মৎস্যন্যায় যে ঘটনাটা, সেটা কিন্তু শশাঙ্কের মৃত্যুর পরে হয়েছিল। জানা যায় শশাঙ্কের পরবর্তী সময়ে বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা হয়েছিল।
ঐতিহাসিক এরকম একটা জায়গা সংরক্ষণের অভাবে এভাবে পড়ে আছে। শুধু সংরক্ষণের অভাবে কেন বলবো, এর জন্য কোনো প্রচারও নাই। প্রত্যেক বছর কত পর্যটক, পশ্চিমবঙ্গের কত পর্যটক আমাদের মুর্শিদাবাদে ঘুরতে আসে, লালবাগ ঘোরে, হাজারদুয়ারি ঘোরে, তারা হয়তো কেউ জানেই না শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ এবং সেটা এরকম ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। যেমন আমরা জানি না যে এটার কী গুরুত্ব, একইভাবে হয়তো সরকারও চায় না এটাকে প্রচার করতে, তাই হয়তো এরকম ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। এই যে অংশগুলো, টোটাল যে টোটাল যে অংশ, সেই আমলে ব্যবহৃত হয়তো বা কুয়ো কিংবা অন্য কোনো স্থাপত্য হবে, যেটা বর্তমানে এখন ব্যবহার হচ্ছে ডাস্টবিনের মতো। সত্যি কথা বলতে মুর্শিদাবাদের ছেলে হয়ে যদি মুর্শিদাবাদের কোনো ঐতিহাসিক জায়গা এইভাবে সংরক্ষণের অভাবে অবহেলায় পড়ে থাকে, একটু মন খারাপ হয়। আমারও মন খারাপ হচ্ছে এখন, কিছু করার নেই। আমার মন খারাপ হয়ে কিংবা আপনাদের মন খারাপ হয়ে তো কিছু করার নেই। যতক্ষণ না সরকার এই ব্যাপারগুলোকে গুরুত্ব দিয়ে দেখবে, সরকার এগুলো নিয়ে ভাববে, ততক্ষণ আমরা কিছুই করতে পারি না, আমরা একটু বলতে পারি মাত্র। তো যাই হোক, শশাঙ্ক শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ আজকে আমি ঘুরে গেলাম। যদিও অন্য একটা কাজের সুবাদে আমি এখানে এসেছিলাম, শুধুমাত্র এই ঘোরার জন্য আসিনি। দুটো কাজে আজকে কমপ্লিট হলো। অবহেলা এইভাবে পড়ে থাকা এই ঐতিহাসিক জায়গা কীভাবে আসবেন জানিয়ে রাখি। কর্ণসুবর্ণ যারা আসতে চাইছেন তারা বাসে অথবা ট্রেনে দুইভাবে আসতে পারেন। বাসে আসতে গেলে আসতে হবে মুর্শিদাবাদের বহরমপুর। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে যেসব বাস রামনগর ঘাটের উদ্দেশ্যে ছাড়ে সেসব বাসে আসতে পারবেন এই কর্ণসুবর্ণ। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে এই কর্ণসুবর্ণের দূরত্ব মোটামুটি দশ থেকে বারো কিলোমিটার। আর ট্রেনের রুটের ক্ষেত্রে বলে রাখি, কাটোয়া থেকে আজিমগঞ্জের যে রেল লাইন, সেই রেল লাইনের মাঝে আছে কর্ণসুবর্ণ স্টেশন। এই কর্ণসুবর্ণ স্টেশন থেকে কর্ণসুবর্ণের এই স্পট মোটামুটি তিন থেকে চার কিলোমিটার দূরত্ব। স্টেশন থেকে টোটো, অটো সব কিছু পাওয়া যাবে। তো এই ভিডিও আমি আর বড় করবো না। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। একই সঙ্গে যারা আপনারা আমার ভিডিও দেখেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচে থাকা যে বেল আইকন সেটাকে ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে যখন কোনো নতুন ভিডিও আমি দেবো তখন তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেতে থাকবেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।